দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। দর্শক, তবে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইগুলো এরিয়ার যে মর্মান্তিক বন্যা চলতেছে, আসলে আমাদের গরু বেশিরভাগ বেচা কিনা হয় এই অঞ্চলেই। তো যাই হোক, দুঃখজনকভাবে ওনারা খুব সমস্যার মধ্যে। তারপরেও অন্যান্য এলাকায় যে বন্যা যে অঞ্চলে নেই সেই অঞ্চলের জন্য মূলত আজকের এই ভিডিও করা। তো দর্শক, আমাদের গাড়ি আগামীকাল হলো শুক্রবার, আর আগামীকাল যাবে পটুয়াখালীতে, মানে বরিশাল অঞ্চলে, ঠিক আছে। তো দেখেন একটি গাভী বাছুর, মূলত শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাছুর। লড়াস না, ধরে থাক। বয়স হলো 4 দাঁত, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই গাভী বাছুরটি রয়েছে। কালার কিন্তু মার্শাল্লাহ একবারে মরিচের মতো লাল। একটু এই পারে ঘুরে লিয়াই, এদিক দিয়ে যা। গাভীটার কিন্তু দর্শক শরীরে মাংসও আছে মোটামুটি 4 মণের কিছু কম অথবা বেশি, ঠিক আছে, বেশি হবে, কম হবে না। বিশাল বড় ফ্রেমের গাভী। বাচ্চাটাও কিন্তু শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স 1 মাসের আশেপাশে, 20 থেকে 25 দিন। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। তো যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে বরিশাল অঞ্চলে, সেই কারণে মনে করলাম যে আমরা আপনাদের একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করি। যদি পছন্দ হয় তাহলে এই গাড়িতে নিতে পারবেন, একবারে কম খরচে আমরা পৌঁছাইতে পারবো, ঠিক আছে। 4 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানের গাভী। গাভী ফ্রেম কিন্তু আপনারা অনুভব করতে পারতেছেন যে কত বড় ফ্রেমের আর কি ডিজাইনের গাভী। জাত উন্নয়নের জন্য কিন্তু একবারে পারফেক্ট একটি গাভী। তো গাভীটার দাম দর বিষয়ে আলোচনা করি যে কেমন দামে বিক্রি হবে। দর্শক, 1,35,000, ঠিক আছে। আগের ভিডিও তো আমরা দাম চাইছিলাম 1,35,000, এখনও 1,35,000 এটা দাম আর কি। তো পছন্দ হলে গাভীটা নিতে পারবেন। নেক্সট ভিডিওতে আমরা দুইটা বকনা দেখাবো গিরের, তার মধ্যে একটা প্রেগনেন্ট আর একটা হলো হিটে আসা উপযোগী। তো ঠিক আছে, এই গাভী বাছুর নিয়ে আসা হল, আর আমরা নেক্সট ভিডিওতে বকনা দুইটা দেখাবো। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।